আপনার নামাজ হবে আল্লাহর জন্য, আপনার কোরআন তেলাওয়াত হবে আল্লাহর জন্য, আপনার দান সদকা হবে আল্লাহর জন্য, আপনার হজ হবে আল্লাহর জন্য, আপনার যাকাত হবে আল্লাহর জন্য। আপনি যাহা কিছু করেন না কেন, আপনার কথাবার্তা হবে আল্লাহর জন্য, আপনার চরিত্র হবে আল্লাহর জন্য, সমস্ত কিছু হবে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। এই জন্যই তো আল্লাহ বলে দিলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে ডেকে বলে দেন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার যাহা কিছু আমল আছে, আমার দান, আমার সদকা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার নামাজ, সমস্ত ইবাদত একমাত্র আমার আল্লাহর জন্য। মুসলমান ভাইরা রে আমার, আমরা যাহা কিছু করি না কেন একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। আপনি যাহা কিছু করেন না কেন, আপনার চলাচল, লেনদেন, কথাবার্তা, দান সদকা, ইবাদত বন্দেগী সমস্ত কার জন্য হবে বলেন তো? একমাত্র আল্লাহর জন্য হওয়া লাগবে। অন্য কোনো মানুষের উদ্দেশ্যে হলে চলবে না, অন্য কোনো উপায়ে হলে চলবে না। মুসলমান ভাইরা রে আমার, সমস্ত ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য, একমাত্র রবের বাতানো পদ্ধতিতে, রাসূলের পদ্ধতিতে। মুসলমান ভাইরা রে আমার, যাহা কিছু করেন না কেন সমস্ত ইবাদত করবেন একমাত্র আল্লাহর জন্য। এই জন্যই তো আল্লাহ বলে দিলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও উম্মতেরা, তোমরা শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যেটাই কাজ করো না কেন, যে আমলই করো না কেন, সে আমলটা হওয়া লাগবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য হওয়া লাগবে। আল্লাহর জন্য না হলে ওই জিনিসটা, ওই আমলটা যদি আল্লাহর জন্য না হয়, অন্য মানুষকে খুশির জন্য হয়, অন্য উদ্দেশ্য নিয়ে হয়, তাহলে কশিনকালও আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলকে কবুল করবে না, ওই নামাজকে কবুল করবে না, ওই কোরআনকে তেলাওয়াতকে কবুল করবে না। আপনি পৃথিবীর যে আমল করেন না কেন, যে কোনো কাজ করেন না কেন, সমস্ত আমল একমাত্র হতে হবে আল্লাহর জন্য। আপনার নামাজ হবে আল্লাহর জন্য, আপনার কোরআন তেলাওয়াত হবে আল্লাহর জন্য, আপনার দান সদকা হবে আল্লাহর জন্য, আপনার হজ হবে আল্লাহর জন্য, আপনার যাকাত হবে আল্লাহর জন্য। আপনি যাহা কিছু করেন না কেন, আপনার কথাবার্তা হবে আল্লাহর জন্য, আপনার চরিত্র হবে আল্লাহর জন্য, সমস্ত কিছু হবে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য।
এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদে নির্দেশ দিয়েছে, রাসূল আপনি বলে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তোমরা যাহা কিছু করো না কেন সমস্ত ইবাদত একমাত্র কেবলমাত্র যেন আল্লাহর জন্য হয়। এই জন্য মুসলমান ভাইরা, আমরা যাহা কিছু করি না কেন, আমরা যাহা কিছু করব না কেন, সব হবে কার জন্য বলেন তো? কার জন্য? আল্লাহর জন্য হওয়া লাগবে, ঠিক কিনা বলেন?